আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সিলেটি চ্যানেলের সাথে আছি মোহাম্মদ ইফজুর রহমান, বড়লেখা প্রতিনিধি। আপনারা এখন দেখছেন যে বড়লেখা রোডের পরিস্থিতি। এদিকে পৌর শহরে সরকারি ড্রেনের কাজ চলমান অবস্থায় আপনারা দেখছেন যে রোডের সাইডে গাড়ি পার্কিং এবং এখানে দোকানপাট অবৈধভাবে ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখউক্কা, এই যে রোডে গাড়ি চলাচল বা বিভিন্ন দোকানপাট সাইডে রাখার জন্য এই গাড়িগুলো জাম হয়ে আছে। দেখতে পাচ্ছেন যে আপনারা যে বড়লেখা পৌর শহরে এই যানজটের কারণ হলো গাড়ি পার্কিং, আর অন্যদিকে আপনারা দেখছেন যে দোকানপাট নিয়ে বসে আছেন রোডের সাইডে অনেক ব্যবসায়ীরা। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই মুহূর্তে লাইভে যুক্ত হলাম বড়লেখা থেকে। আপনারা ইতিমধ্যে দেখেন, অন্যদিকে রোড খালি হলেও অন্য পাশের রোড জাম হয়ে আছে। এই জাম হওয়ার কারণ হলো পৌরসভার কাজ চলমান অবস্থায় এই দোকানপাট এবং পার্কিং করা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে পার্কিং করে আছেন। এখানে ট্রাফিক, এই পাশে ট্রাফিক নেই, অন্যদিকে আপনার ট্রাফিকগুলো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো এখন কম, সন্ধ্যার সময় অতিরিক্ত জাম হয়ে থাকে। এই রোডে ড্রেনের কাজ করার লক্ষ্যে আপনারা যে মাটিগুলো দেখছেন, এই মাটিগুলো সাইডে রাখছেন, ওগুলা পরবর্তীতে নেওয়া হবে। উপস্থিত গাড়ি যানজট হওয়ার কারণ হলো এই যে আপনারা দেখছেন, দোকানপাট অবৈধভাবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে পার্কিং করা আছে এবং গাড়ি, auto, CNG, motorcycle সব ধরনের এখানে জাম হয়ে আছে, আপনারা দেখেন। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং পৌরসভার দৃষ্টি আকর্ষণ করব এই বিষয়টা ক্লিয়ার রাখার জন্য, কারণ যানজট এখানে সবসময় লেগে থাকে। এই দেখেন গাড়িগুলা কিভাবে জাম হয়ে আছে, একবার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, একবার এই মাথা পর্যন্ত জাম। এই রোডের সাইডে অবৈধভাবে দোকান দখল করা এবং এই গাড়িগুলো পার্কিং করে এখানে আছেন, CNG, autorickshaw, motorcycle.
এই গাড়িগুলো চলাচল করতে অনেক মানুষের ভোগান্তি এবং রাস্তা চলাফেরার দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মানুষের চলাচল থেকে মানে গাড়ি পার্কিং এবং দোকানপাট অতিরিক্ত। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে সরকারি কাজ চলতেছে, আর এদিকে এই যে আপনার পার্কিং এই রোডের সাইডে এবং দোকানগুলো রাখা আছে। এই বড়লেখা বাজার অনেক বড়। আর পানি বৃষ্টির কারণে, অল্প বৃষ্টির কারণে এই রোডে পানি হয়ে যায়। এই দিন শেষে এটা পৌরসভায় কাজ করছেন, আপনারা দেখছেন ড্রেনের কাজ, যেগুলো পানি রোডে না থাকার কারণে এটা এই কাজ করা উদ্যোগ নিয়েছে পৌরসভা সরকার। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডের সাইডে, অন্যদিকে আপনারা দেখেন এই যে ডাইরেক্ট রোডে পার্কিং করে গাড়িগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অবৈধভাবে রোডে রাখা, এটা আইনি প্রক্রিয়া এটা নিষিদ্ধ। এরপরেও ট্রাফিককে ধোঁকা দিয়েও এই গাড়িগুলো রোডে রাখছেন। আমরা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টা অতি দ্রুত এটা সমাধানের জন্য, এই পার্কিংগুলো আপনারা এখান থেকে সরানোর জন্য বিশেষ আবেদন এবং এই গাড়ি রোডে চলাচল সেটা ক্লিয়ার করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা মানুষ চলাচলের রাস্তা নেই, যার ফলে রোডের সাইডে দিয়ে মানুষ চলাচল করতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই আমার ক্যামেরার সামনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই যে ভিতরে যে ড্রেনের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে মানুষ চলাচল করত। এখন বর্তমানে যে কাজ চলছে পৌরসভা ড্রেনের, সেই ক্ষেত্রে মানুষগুলো এই রাস্তার সাইডে দিয়ে চলাফেরা করছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এদিকে অবৈধভাবে দোকানপাট রোডে, আবার অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো রোডের সাইডে অবৈধভাবে আছে।
আর আরেকটা বিষয় হলো, আমরা দেখতে পারলাম যে এই যে ডাস্টবিনগুলো, এই ডাস্টবিনগুলো পৌরসভায় এটা নিয়মিত কাজ করতে হবে এবং এই ডাস্টবিনগুলো এখান থেকে সরাতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই ডাস্টবিনগুলো রোডে ময়লা এসে যায়, এটা যখন ভর্তি হয় এখান এসে যায়। তো কদিন আগেও আমি এটা একটা ভিডিও করেছিলাম, এই সামনে একটা ডাস্টবিন আছে রোডের পাশে, পূর্ব পাশে, সেখানে সন্ধ্যার সাথে সাথে এই ময়লাটা রোডে এসে পড়ে। তো বিশেষ করে ওইটা প্রশাসকের দৃষ্টি এবং নজরদারি একটা দেখতে হবে। আর বিশেষ করে এই দেখেন আপনারা যে গাড়িগুলো কোথায় যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা সিএনজি প্যাসেঞ্জার নিচ্ছে রোডে খাড়া করে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এই আরেকটা টমটম ডাইরেক্ট রোডে প্যাসেঞ্জার তোলার জন্য। এটা তো নিষেধ অনেকবার দেওয়ার পরেও এটা তারা অমান্য করে আইন। ওই দেখেন সামনে ক্লিয়ার, কিন্তু একটা সিএনজি জামটা লাগাইছে। আর রোডের সাইডে যে সাইডে কাজ চলতেছে সেই সাইডে প্রত্যেক রোডের সাইডে দিয়া আমরা দেখতে পাচ্ছি যে কিছু অংশ গাড়ি পার্কিং করে রাখা হয়েছে রোডের সাইডে। এই জায়গা হলো Moulvibazar বড়লেখা পৌরসভা, পৌরশহর, যেখানে হাজার ঢাকা থেকে একদম সিলেট রওনা দেয় এই রাস্তায় দিয়ে, এবং বিভিন্ন গাড়ি বিভিন্ন জায়গা থেকে এসে। আমরা মৌলভীবাজারের বড়লেখা সবচেয়ে সুন্দর জায়গা হলো মাধবকুণ্ড, যেখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশ্রাম নেয়, বেড়াতে আসে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।